আজকে ভূমিকম্প হলো, জমিনটা হঠাৎ করে নড়ে চড়ে উঠল, বিল্ডিংগুলো থরথর করে কাঁপতে লাগলো। আমাদের দিলের ভিতরে আতঙ্ক ভয় ঢুকে গেল, গলা আমাদের শুকিয়ে গেল, ভিতরে আমাদের পানি ছিল না। জীবনকে বাঁচানোর জন্য আমরা বিল্ডিং থেকে দৌড়াইয়া দৌড়াইয়া নেমেছি, ঘর থেকে বের হয়েছি, এদিক সেদিক ছোটাছুটি করেছি বাঁচানোর জন্য। আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে। মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা কয়েক সেকেন্ড ছিল মাত্র, এই কয়েক সেকেন্ড ঝাঁকুনি দিয়ে সারা দেশটাকে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিলেন, আমি আল্লাহর ক্ষমতার কাছে তোমরা কিছুই না, তোমরা জিরো। কয়েক সেকেন্ড ছিল মাত্র, কয়েক সেকেন্ড। এই কয়েক সেকেন্ডেই আমাদের ভিতরের পানি শুকিয়ে গিয়েছিল। আমাদেরকে বাঁচানোর জন্য আমরা এদিক সেদিক দৌড়াদৌড়ি করেছি। এই আপনাদের মহল্লারই একজন মুসল্লি, যে তার সন্তানকে খুব ভালোবাসে, মহব্বত করে, কয়েকবার তার বাসায় দাওয়াত খেয়েছি। যতবার দাওয়াত খেয়েছি ততবার বলেছে, হুজুর আমার ছেলেটাকে আমি খুব মহব্বত করি, ভালোবাসি, আদরের সন্তান, মহব্বতের সন্তান। আজকে আজকে এই ভূমিকম্পের সময় তার সন্তান খাটের উপর ঘুমিয়ে আছে। যখনই ঝাঁকুনি শুরু হলো, ওই ভদ্রলোক বলল, আমার সন্তান যে খাটের উপরে ঘুমিয়ে আছে, এটা আমার মাথায় একটা মুহূর্তের জন্য আসে নাই। আমি আমাকে বাঁচানোর জন্য দৌড়াইয়া ঘর থেকে বের হয়ে বাহিরে চলে আসছি। ভিতরে যে আমার কলিজার টুকরা সন্তান ঘুমিয়ে আছে, এটা আমার একটু একটু বারের জন্য মনে হয় নাই। অথচ এই সন্তান কত আদরের সন্তান। নিজের জীবনকে বাঁচানোর জন্য ঘর থেকে দৌড়াইয়া বের হয়ে আসছি, সন্তানের কথাই মনে নেই। আমি তখন বললাম, কেয়ামত যেদিন হবে সেদিনকার অবস্থা এমনই হবে, ছেলে তার বাবাকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, মা তার মেয়েকে চিনবে না, মেয়ে তার মাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না। সবাই তাদের জীবনকে বাঁচানোর জন্য ব্যস্ত হয়ে পড়বে। আল্লাহ তাআলা আমাদেরকে এখান থেকে শিক্ষা দিচ্ছেন, এখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করতেছেন। আজকে তোমরা আমাকে ভুলে পাপের সাগরে ডুবে আছো, আমি আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে তোমার এই স্বপ্নে গড়া পৃথিবীকে ধ্বংস করে দিতে পারি, শেষ করে দিতে পারি। এজন্যই তো আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বশক্তিমান, আল্লাহর ক্ষমতার কাছে পৃথিবীর সব কিছু শূন্য।
আজকের এই সামান্য ভূমিকম্পে আমাদের দেশের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক শক্তিশালী বিল্ডিংগুলোও তো ফাটল তৈরি হয়েছে, ফেটে গিয়েছে, আর অনেক মানুষ হতাহতের ঘটনাও ঘটেছে, অনেক মানুষ এই ভূমিকম্পে মারাও গিয়েছে। এখন পর্যন্ত সঠিক তথ্য আমাদের সামনে আসে নাই, হয়তো দুই এক দিনের মধ্যেই চলে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করতেছেন, তাওবা করার সুযোগ দিচ্ছেন। তোমরা এখনো সময় আছে, তাওবা করো, তাওবা করে গুনাহ থেকে ফিরে আসো, নয়তো আমি আল্লাহ তাআলা এমনই ঝাঁকুনি দেব, তোমাদেরকে শেষ করে দেব।